সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমাকে যারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কি আপনারা ইতিপূর্বে থাম্বনেলে দেখতে পেয়েছেন একজন কাঙ্গারু, একজন হোঁচট মার্কা একজন ব্যক্তি, সে ভাইজানের বিরুদ্ধে সে ভিডিও তৈরি করছে। দেখতে পেয়েছেন, তার শরীরের দিকে একবার তাকিয়ে দেখুন যে সেই চুটকি একজন জাহেল মূর্খ, সে সবসময় ভাইজানের বিরুদ্ধে ভিডিও তৈরি করছে। দুটো ছবি দেখতে পেলেন, একজন পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজান আর একজন হলো আব্বাস সিদ্দিকী ভাইজান। দুটো ছবি এক জায়গায় করে সে ভিডিও আপলোড করেছে। সে মানুষের কাছে কি বার্তা দিচ্ছে যে দেখুন যে আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি ভোটে দাঁড়াবে, আর কাসেম সিদ্দিকী ভাইজান তিনি বললো 110 বার হারবে। তো এখানে ওই মূর্খ জানা প্রয়োজন যে আজ রাজনীতি নিয়ে রাজনীতির মতো কথা বলবে, এটা হচ্ছে স্বাভাবিক। আজ একটা বাড়িতে 15টা কি 20টা মানুষ রয়েছে আমরা, সেই বাড়িতে দেখা যাচ্ছে কিছু ভাই একটা দল করছে, কিছু ভাই আর একটা দল করছে। আমাদের মধ্যে যেটা হয়, তো দেখা যায় যে মানে কি, মানে আমাদের বাড়ির মধ্যে কেউ ভাই দাঁড়াচ্ছে, কেউ হয়তো চাচা দাঁড়াচ্ছে, দুজনে দাঁড়াচ্ছে। তাহলে দুজনের মধ্যে রাজনীতি নিয়ে একটু কথা বক্তব্য হবে কি হবে না? অবশ্যই হবে। কিন্তু এখানে ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনারা তো একটা দল করছেন, সেটা আইএসএফ দল। কাসেম সিদ্দিকী ভাইজান তিনি তৃণমূলকে সাপোর্ট করছেন, সে সাধারণ সম্পাদক হয়েছে, খুবই ভালো কথা, আলহামদুলিল্লাহ। তো এখানে তিনি রাজনীতির দিক দিয়ে তিনি তো বলবে, এটা তো বলা স্বাভাবিক যে মানে আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি হারবে, এটা তো বলবেই। কিন্তু এখানে তো কোনো আশ্চর্য কোনো বিষয় নয়, কারণ এখানে যে যেরকম রাজনীতি করছে সে সেরকম তার তো বলার দরকার, তা তো সে তো বলবেই। তো এখানে যে ভিডিওটা মানুষের কাছে প্রচার করা হচ্ছে যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি বলছেন যে সমাজে যে একটা অশান্তি, সমাজে পিছিয়ে পড়া মানুষ যেভাবে পিছিয়ে পড়ছে, তাই কিছু মূর্খ কিছু মানুষকে মেম্বার কিংবা প্রধান কিংবা এমএলএ কিংবা এমপি মানে তৈরি করা হচ্ছে। তারা ধর্ম নিয়ে ধর্মটাকে নষ্ট করতে চাইছে।
তারা ধর্ম নিয়ে রাজনীতি করছে। এই জন্য একটা শান্তশিষ্ট পরিবেশ করা, যাতে মানুষের মধ্যে একটা ভালোবাসা, ভ্রাতৃত্ব থাকে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যে বসবাস করে আসছি সেই ভ্রাতৃত্ব যেন নষ্ট যেন না হয়ে যায়, এই জন্য প্রয়োজন হলে আব্বাস সিদ্দিকী ভাইজান বললেন যে আমি রাজনীতিতে নামতে পারি। এই জন্য সাংবাদিকরা বললো আপনি কি ক্যানিংয়ে দাঁড়াবেন? বলো ক্যানিং বলে নয়, যেখানে মানে অশান্তি হবে আমি সেখানেই দাঁড়াবো। তিনি বললেন কথাটা। তাহলে এখানে ভাইজান যে কথাটা বলেছেন, তিনি তো বললেন যে যেখানে অশান্তি হবে, যেখানে মানুষের কাছে লাঞ্ছিত বঞ্চিত যাওয়া হবে সেখানে দাঁড়াবো, মানুষের পাশে আমাকে দাঁড়াতে হবে। তো চাই না যে কোনো কমের মানুষ বঞ্চিত হোক। তাহলে কথাটা তো তিনি খুব সুন্দর বলেছেন, কিন্তু কোনো অসুবিধা নেই। এই জন্য পাল্টা জবাব মানে কি, যেখানে কাসেম সিদ্দিকী ভাইজান তিনি রাজনীতির দিক দিয়ে বলেছেন যে ও দাঁড়াবে না, বাজার গরম করবে, মানে কি সে 110% হারবে, সেটা সে তার দিক থেকে বলেছে। তো এখানে আমাদের কোনো এখানে ভিডিও তৈরি করার কোনো মানে হয় না, কোনো মানে হয়। তো এখানে বলার উদ্দেশ্য হলো এটাই যে পীর আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী ভাইজানকে নিয়ে একটা ব্যঙ্গ করছে, ব্যঙ্গ করছে। যারা প্রকৃতি আইএসএফকে যারা ভালোবাসে, যারা প্রকৃতি যারা মানে কি ন্যায়পথে যে সমস্ত নেতাগুলোকে যারা ভালোবাসেন, সেই নেতা যতই মানে কি যে যতই মানে কি তারা মানে কি যে তাদের পিছনে যতই লাগুক না কেন, সেই সমস্ত নেতাগুলোকে কখনো কিছু দমন করতে পারবে না। পারবে কি করে? কারণ তারা তো সৎপথে থাকবে। আর এখানে এই ক্যাঙ্গারু করেছে কি, সে ভাইজানদের ভিডিও নিয়ে মানুষের মধ্যে একটা ভুল বোঝাবুঝি মানে যাতে হয়, মানুষ যাতে ফুরফুরা শরীফ থেকে যাতে দূরে সরে থাকে, এই জন্য এই কাঙ্গারু কি করছে, ভিডিও তৈরি করে যে একটা ক্যাঙ্গারুর মতো চিটিক পিটিক করে মানে লাফাচ্ছে, বুঝলেন না কথা? তো এই সমস্ত জাহেল ব্যক্তি মানে কি যে এই সমস্ত জাহেল ব্যক্তির কথা কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। এরা চাইছে ফেতনা থাকুক, এরা চায় যে ফেতনা লেগে থাকুক, কিন্তু আমরা কোনো ফেতনা চাই না। আমরা চাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকে যেন আমরা ভালো থাকতে পারি, প্রত্যেকে যেন আমরা ভালোবাসতে পারি, একে অপরের বিপদ হলে পাশে দাঁড়াবে, এটাই হলো সোনার বাংলার নীতি, এটা আমরা চাই। তাই এখানে যতই সে ভিডিও তৈরি করুক না কেন, যত মানুষের কাছে ভুল বোঝাক না কেন, কেউ তার কথা শুনবে না এবং চারানা তার দাম দেবে না। কমেন্ট বক্সে দেখুন তাকে নিয়ে কত মানুষ কত রকম সমালোচনা করছে। তুমি কোনো কিছু জানো না, শোনো না, তুমি একজন আলেমের পিছনে লাগছো, এটা তো তোমার অন্যায়। প্রথম এক নম্বর হচ্ছে অন্যায় তোমার।
আর যারা যারা মানে কি যে শরীয়তের বিরুদ্ধে কথা, ইসলাম নিয়ে মানে কি যে যারা দুর্ব্যবহার করছে তাদের বিরুদ্ধে কোনো ভিডিও তৈরি করা হচ্ছে না কেন? সে ভিডিওগুলো তো তৈরি করছে না, আর ভাইজানদের বিরুদ্ধে ভিডিও তৈরি করছে। এই সমস্ত মানুষ এরা তো মানে কি, এরা তো একদমই আলাদা, মুসলমান নামে কলঙ্ক। এই সমস্ত মানুষের কাছ থেকে আমাদের দূরে থাকা উচিত। কারণ যারা এই ভাইজানকে মানে কি এই ভাইজান মানে কি যে এই ভাইজানের প্রতি যারা ভিডিও আসক্তি হয়ে যারা ভিডিও শেয়ার লাইক করবেন তারাও দোষী হবেন। কারণ এই ভাইজান যেটা করতে চাইছে জাহেল মূর্খ, এ কিন্তু প্রকৃতি কিন্তু মুসলমান বলে দাবি করলে তো মুসলমান হওয়া যায় না। যে ব্যক্তি একটা দ্বন্দ্ব লাগিয়ে দেয়, মুনাফিক কাকে বলে? যে একে অপরের দ্বন্দ্ব বাঁধিয়ে দেয় তাকে মুনাফিক বলা হয়। তো এ সে মুনাফিকের মতো কাজ করছে। আমরা চাই যে এগুলো অশান্তি যেন না হয়। আমরা চাই যে সমস্ত মানুষ, সমস্ত জাতি ধর্ম বর্ণ মানুষ যেন একত্রিত হয়ে শান্তশিষ্ট পরিবেশে যেন থাকতে পারে, আমরা এটাই চাই। আমরা কোনো অশান্তি আমরা এগুলো চাই না। তা আমি প্রত্যেককে অনুরোধ করব যে এইগুলো আমাদের মধ্যে যেন না থাকে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে হেফাজত করুক বিভিন্ন বালা মুসিবত থেকে, আমাদের হেফাজত করুক এই সমস্ত মুনাফিকদের কাছ থেকে, আমাদের প্রত্যেককে আল্লাহ পাক হেফাজত।